বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মোদারেসিনবৃন্দ, আমার দলীয় নেতৃবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে সকালে দিনের শুরুতেই এতজন ধার্মিক মানুষের সাথে একত্রিত হতে পেরে আমি খুবই আনন্দিত। বাংলাদেশের বাস্তব পরিস্থিতি আপনারা সবাই জানেন। আমাদের ইসলাম ধর্ম প্রবর্তনের আগে আয়ামে জাহেলিয়াত বলে সময় আমরা পার করেছি, যেখানে মানুষের অবস্থা খুবই খারাপ ছিল। আমরা 16টি বছর ধরে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছিলাম, আপনারাও আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছিলেন। পাশের রাষ্ট্র ভারত, তারা আমাদের উপর পুরোপুরি প্রভাব বিস্তার করেছিল। এই দেশটাকে ভারতের একটা অঙ্গরাজ্যের চেয়েও খারাপ অবস্থায় তারা নিয়ে গিয়েছিল। সমাজে যত চোর, বদমাশ, সন্ত্রাসী, এগুলার সব সমাজের মাথার মণি বানিয়ে দিয়েছিল। এই পরিস্থিতি, এই অবস্থাতে এই দেশের সকল ধর্মপ্রাণ মানুষ গভীর রাত্রে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আমাদেরকে যেন, আমরা যেন ইসলামের পথে চলতে পারি, বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা তার প্রতিফলন যেন আমাদের সমাজ জীবনে দেখতে পাই, রাষ্ট্রীয় জীবনে দেখতে পাই। অন্যায় অবিচার থেকে আমরা মুক্তি চাই, আমরা বাক স্বাধীনতা চাই, ভোটের অধিকার চাই। মানুষের যত দুঃখ কষ্ট আল্লাহর কাছেই নিবেদন করতো গভীর রাত্রে, কারণ দিনের আলোতে এবং যে বাস্তব যে অবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা ছিল বাংলাদেশে, সেখানে এই দেশে বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ মুসলমান সমাজের সম্মান নিয়ে বসবাস করার মতো কোনো উপায় আর অবশিষ্ট ছিল না। আমরা অনেক বছর বিএনপি সংগ্রাম করেছে, অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে এই ভারতপন্থী দলটির এবং এই ধরনের দুর্বৃত্তদের হাত থেকে বাঁচার জন্য অনেক সংগ্রাম করেছে। কিন্তু তারা এমনভাবে ভারতের সাহায্য নিয়ে দেশটাকে এমনভাবে গুছিয়ে ফেলেছিল, পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী সবকিছু এমনভাবে দলীয়করণ করে এমন একটা পর্যায়ে তারা নিয়ে এসেছে যে সাধারণ মানুষের জীবনে দুঃখের আর কোনো সীমা ছিল না। অবশেষে আপনাদের আমাদের যে আহাজারি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে এবং ৫ই আগস্ট তারিখে যা কিছু হয়েছে একেবারে আল্লাহর তরফ থেকে হয়েছে। নইলে এই যেইভাবে বদরের যুদ্ধে আল্লাহ যেভাবে ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করার জন্য, যুদ্ধে বিজয়ী করেছে, একইভাবে আল্লাহর তরফ থেকে সাহায্য এসেছিল বলেই এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এক নায়ককে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এরা যে কি অত্যাচার করেছে মানুষের উপরে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের, 32টা শিশুকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে গুলি করে। তারা বাসার ছাদে দাঁড়িয়ে দেখতেছিল কিভাবে আকাশে হেলিকপ্টার উড়ে কি, তার বিনিময়ে তারা এই বুলেট বুকে ধারণ করে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। এইসব কারণে আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি অনেককে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই জন্য এই আওয়ামী দুর্বৃত্তরাও ছাড় পাননি আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে যে পানিশমেন্ট পেয়েছে, দেখেন তাদের কি অবস্থা হয়েছে। তাদের বাড়ি ঘর, সহায় সম্পত্তি, মানুষের কত রাগ এদের উপরে, ক্ষোভ এদের উপরে, যেই কারণে এই সাম্প্রতিককালে যেসব পরিস্থিতি আপনারা দেখতে পেয়েছেন। কত বড় বড় কথা বলতো, মাইকের সামনে একজন ভাষণ দিত, দেশের মানুষ নীরবে অশ্রু বিসর্জন করেছে যে কবে এদের হাত থেকে মুক্তি পাবো। অবশেষে আল্লাহর রহমতে আমরা এই দুঃশাসনের হাত থেকে মুক্তি পেয়েছি। দ্বিতীয়বারের মতো একটা সুযোগ এসেছে, আমরা আমাদের দেশটাকে যেন ভালোভাবে গড়তে পারি। এবং এই পরিস্থিতি গণতন্ত্রের পথে অগ্রযাত্রায় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, এটি আনার জন্য মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা সবাই অনেক কষ্ট করেছে। বিশেষ করে আমরা দেখেছি এই বিভিন্ন পেটোয়া বাহিনীর চাইতে সবচাইতে বেশি ঢাকার বিভিন্ন প্রান্তে যে সংগ্রাম হয়েছে, তার মধ্যে এই যাত্রাবাড়ি এলাকাতে মাদ্রাসার ছাত্ররা ছিল এবং সেখানে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে এবং এই নির্মম পুলিশ এবং অন্যান্য বাহিনীর অত্যাচারের সামনে তারা বুক পেতে দিয়েছে। তারা অনেকে শাহাদাত বরণ করেছে, যাদের এই ত্যাগের ফলে আজকে দেশে একটা সুন্দর পরিস্থিতি রয়েছে। এখনো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারিনি, কিন্তু আগামী দিনগুলোতে আশা করি ধীরে ধীরে আমরা পূর্ণ গণতন্ত্র দেখতে পাবো বাংলাদেশে। সেখানে সকলের বাক স্বাধীনতা থাকবে, সমাবেশের স্বাধীনতা থাকবে। 1971-এ বয়স, যুবক ছিলাম তখন, এবং পাক বাহিনী আমাদের উপরে যে অত্যাচার নিপীড়ন চালিয়েছে, এই কারণে দেশের মানুষ মা বোনের ইজ্জত রক্ষার্থে রাজপথে নেমেছে। বিশেষ করে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এবং সাধারণ ছাত্ররা, তারা মিলে কথা বলার পরিবেশ, সেই জন্যে
সবাই মোবাইল সাইলেন্ট করেন।
আর ছবি টবি দেখো না।